নিউজ ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা নিবন্ধন সনদ অর্জন করেছেন কিন্তু বয়সের কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছেন না, তাদের জন্য সুখবর। দেখেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন 35 ঊর্ধ্বরা, অর্থাৎ 1 থেকে 12তম যারা রয়েছেন তাদের কিন্তু 35 প্লাস হয়েও কিন্তু 40 ওভার হয়ে গেছে, ঠিক আছে, 45, তারা সবাই কিন্তু আবেদন করার সুযোগ পাবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এটা খবর দেখার পরে পরে আমার মনে হয় না আপনারা কেউ যে বিশ্বাস করবেন, তো তা না হলে নিজে চোখে দেখেন, the daily campus পত্রিকায় কিন্তু খবরটি প্রকাশিত হয়েছে। তাই বলবো যে আজকে যারা যারা ভিডিওটি দেখছেন সবাই না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা কিন্তু এরকম আপডেট একেবারে রিসেন্ট যে খবরটা প্রকাশিত হয় এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত সকল তথ্য কিন্তু এই চ্যানেলে সবার আগে আমরা প্রকাশ করি। তো অনেক সময় অনেক খবর নিচে অনেকে কমেন্ট করেন যে স্যার আসলে খবরের সত্যতা কতটুকু, তাদেরকে বলবো আপনি যদি এই নিউজটি দেখার পরও যদি বিশ্বাস না হয় তাহলে স্কিপ করতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদের খুশির খবরটি জানাই। The daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন 35 ঊর্ধ্বরা। দেখেন 10 জুলাই 2025-এ এইমাত্র খবরটি প্রকাশিত হয়েছে। 11টা 5 মিনিটে আমি ভিডিওটি যখন মেক করেছি তখনই কিন্তু খবরটি প্রকাশিত হয়েছে। চলেন বিস্তারিত আপনাদেরকে একটু পড়ে শোনাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ 35 ঊর্ধ্বরা। হাইকোর্টে দায়ের করা এই সংক্রান্ত এক রিটের পরিপ্রেক্ষিতে এই সুযোগ পেতে যাচ্ছেন রিটকারী 65 জন প্রার্থী। অর্থাৎ যারা 18তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন কিন্তু 35 প্লাস বয়স হয়ে গেছে, তারা কিন্তু একটি রিট করেছেন এবং এই রিটের শুনানি হয়েছে এবং তারা রিটে তাদের পক্ষে রায়টা দিয়েছে যে তারা তাদেরকে আবেদনের সুযোগ দেওয়ার জন্য। তো এর ভিতরে আছে 65 জন প্রার্থী। তো আমি ভিডিওর মাঝকে প্রথমেই বলেছিলাম যে 1 থেকে 12তম। তো আসলে সবাই কিন্তু ধাপে ধাপে এই নিয়োগের সুযোগ পাবেন, যেহেতু 35 ঊর্ধ্ব যারা 18তম রয়েছে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, তার মানে আপনারা যারা রয়েছেন সবাইকেই কিন্তু আস্তে আস্তে সুযোগ দেওয়া হবে। বিষয়টি নিশ্চিত করেছেন রিটকারী মোহাম্মদ রুহুল আমিন আরাফাত। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, গতকাল মঙ্গলবার আমরা 65 জন হাইকোর্টে রিট করেছিলাম। এই রিটের প্রেক্ষিতে দুইজন বিচারপতি আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। দেখেন, এখন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা চলমান, সেই গণবিজ্ঞপ্তিতে এদেরকে আবেদনের সুযোগ দেওয়ার জন্য কিন্তু এই যে আপনার এই রিটে কিন্তু শুনানি হয়েছে, তারা বলে দিয়েছে, রায় দিয়ে দিয়েছে, ঠিক আছে। ভিডিওর মাঝখানে বলবো যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা কিন্তু এনটিআরসি রিলেটেড সর্বশেষ সংবাদ সবার আগে এই চ্যানেলে সবার